আপনাদের মাঝে কিছু আলোচনা পরামর্শ নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওগুলো ধাক্কা দিবেন না। আমি আপনাদেরকে মন থেকে ভালোবাসি, আশা করি না কখনো ভুলে যাব না। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি থাকতে চাই। অবশ্যই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, আমিও কাজ করছি। যাই হোক, আমিও কিন্তু প্রতিষ্ঠিত না, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার আশা করে যাচ্ছি। দৈনিক ভিডিওগুলো আপলোড দিচ্ছি, দৈনিক ফটোগুলো আপলোড দিচ্ছি, দৈনিক রিলসগুলো তৈরি করছি, দৈনিক লং ভিডিওগুলো তৈরি করছি। আমি আপনাদের মাঝে, আপনাদের পাশে থাকতে চাই। অবশ্যই আমি ছোটকে আপনাদের মাঝে এবং আপনাদের পাশে অবশ্যই রাখবেন। তো ফেসবুক কোম্পানি আপনাদেরকে ভালোবাসে একটা জিনিস, যে like comment support যে বেশি করে তাকেই কিন্তু এক পর্যায়ে এই ফেসবুক প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক মেটা অবশ্যই সেই সব মানুষগুলোকে অতিরিক্ত ভালোবাসে। অর্থাৎ একটি ভিডিও আপনার সামনে আসছে, অবশ্যই আপনি একটু চেষ্টা করবেন যে গঠনমূলক একটি কমেন্ট করার জন্য এবং গঠনমূলক যে ভিডিওগুলো, গঠনমূলক এই কমেন্ট করার চেষ্টাই ইনশাল্লাহ আপনারা সর্বক্ষণ চালিয়ে যাবেন। আর ভিডিওগুলো উপরে ধাক্কা দিয়ে নিজের ক্ষতি করবেন না, কারণ আপনিও কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, কষ্ট করছেন, অদূর পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার লক্ষণ কারণ একমাত্র আমি একটাই মোটামুটি পেয়েছি, এটা হলো অন্যের ভিডিও ধাক্কা দেওয়া যাবে না। অন্যের ভিডিওর মাঝে অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করতে হবে, এটাই বাস্তব, এটাই স্বাভাবিক, এটাই আপনারা সবাই একটু মাথায় রাখবেন। অবশ্যই আমি আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের পাশে থাকবো। অবশ্যই যদি পারেন সাংগেস্ত অনুযায়ী আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। অবশ্যই বিষয়গুলো আমি একটু ভেঙে বলি, ভেঙে না বললে আসলে সহজে বুঝবেন না। তো একজনের পাশে যদি আপনি থাকেন, অবশ্যই আপনি কিন্তু সেই আশাটুকু করতে পারেন যে আপনিও আরেকজনের পাশে থেকে লাভ এতটুকুই, আপনাকেও মানুষে পাশে রাখবে, ধরে রাখবে না। অর্থাৎ আপনার ভিডিওগুলো, আপনার এই ছবি বা ফটো এগুলোর মাঝে অবশ্যই সকলেই কমেন্ট রাখার চেষ্টা করবে। আর অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা আসছেন, কাউকে কারো সাথে বাটপারি এবং কোনো চিটারি বা কোনো চিটিং ধরনের কোনো আলোচনা বা কাউকে কোনো কষ্ট দিয়ে কারো মন মানসিকতা অযথা নষ্ট না করে, কাউকে হয়রানি না করে সবাই সবার পাশে থাকবো। তো নতুনরা যারা নতুন, নতুনদের পাশে অবশ্যই একটু শ্রম দিবেন। অবশ্যই নতুনদের কাছ থেকে কিন্তু আজকে দেখেন যে লক্ষ লক্ষ ভিউ হয়েছে এবং লক্ষ লক্ষ ফলোয়ার হয়েছে এবং লক্ষ লক্ষ এঙ্গেজমেন্ট এগুলো তৈরি হয়েছে, কিন্তু এই নতুনদের উপর ডিপেন্ডস করে। কিন্তু দেখেন আমি অনেক মানুষের, অনেক লোকজনের ভিডিওগুলোতে গিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট দেখেছি, কিন্তু কমেন্টের যে রিপ্লাই, ভালোবাসাটা, অর্থাৎ রিপ্লাই একটা লাইক, এটাও আমি পাই নাই। যাক, আমি ওদের জন্য শুক্রিয়া আদায় করি, যেন আল্লাহ তাদেরকে হেফাজতে রাখে এবং হেদায়েত করে এবং তাদেরকে যেন সহি বুঝ আল্লাহ অবশ্যই নিজের মাথায় প্রতিষ্ঠিত করে দেয় এবং অন্যের ভিডিওগুলোকে যেন আর তারা অবহেলিত না করে। ছোটদের কাছ থেকে এত কিছু পাওয়ার পরেও তারা দেখেন এই ছোটদেরকে ভালোবাসে না। ছোটরা একটি লাইক কমেন্ট করলে অথবা একটি সাপোর্ট করলে ছোটদের পাশে থাকে না। অথচ মানে একটা লাভ রিয়াকশন দিয়ে যে আপনাকে একটু উৎসাহ দিবে, উৎসাহটাও দেয় না। আসলে মানুষ না কেমন হয়ে যাচ্ছে, আসলে দুনিয়াটা কেন এমন হলো আমি বুঝে নিতে পারছি না। তো অবশ্যই সবাই একটু বোঝার চেষ্টা করবেন, অন্য মানুষকে ঠকাবেন না। অবশ্যই অন্য মানুষ যদি আপনাকে like comment support করে, অবশ্যই ওনার পরিবারে আপনি যাবেন, ওনার পরিবারে গিয়ে অবশ্যই একটা সর্বনিম্ন একটি কমেন্ট করে আসবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা চালিয়ে যাবেন। অবশ্যই ফেসবুক কোম্পানিকে, ফেসবুক মেটাকে, ফেসবুক প্ল্যাটফর্মকে হাজারো সালাম জানাবেন। অবশ্যই সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা চালিয়ে যাব। অবশ্যই সবাই ভালো থাকবো, সুখে থাকবো, সুস্থ থাকবো ইনশাল্লাহ। ফিয়ামানিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।